যে ব্যাখ্যা দিতে পারেন সেটা আলাদা কথা আমি যে ব্যাখ্যা দিতে পারি সেই ব্যাখ্যা হচ্ছে বিএনপি অলরেডি ইন পাওয়ার এবং বিএনপির বাইরে এখন কিছু নাই বাংলাদেশে ইলেকশন হইলে বিএনপি 290 সিট নিয়ে আওয়ামী লীগ যেভাবে দেশ শাসন করছে এবভাবেই দেশ শাসন করবে না বিএনপি ইলেকশন হলে বিএনপি পাওয়ারে যেটা আল্লাহর হুকুম থেকে আমি সব সময় একজন বিশ্বাসী মুসলমান হিসেবে আমি মনে করি যে আল্লাহর হুকুম দিয়ে থাকে তাই না মানে মানে রাজ্য ক্ষমতার এগুলো সবই তো আল্লাহর হুকুমের বাইরে কিছু হয় না এটা আমি এক গভীর ভাবে বিশ্বাস করি তুমি আল্লাহর হুকুম যদি থাকে আল্লাহ যদি চান নিশ্চয়ই আপনার জনগণ ভোট দিলে বিএনপি নির্বাচন নির্বাচিত হবে ক্ষমতায় মানে দায়িত্ব রাষ্ট্র পরিচালনা করবে কিন্তু আপনার দুইশো নব্বই দুইশো আশি এত ব্রুট মেজরিটি বিএনপি ক্ষমতা যেতে চায় না নিঃসন্দেহে না আপনাকে আরেকটা কথা আমি বলি বাংলাদেশে মানে আপনার একটা ক্রেডিবল আপনার মানে ডেমোক্রেটিক প্র্যাকটিস থাকুক একটা জবাবদিহিতা থাকুক আমাদের আমরা কোন সংস্কারটা চাই বিএনপি কিন্তু বারবার একটা কথা বলছে যে আমরা ভোটের জন্য একটা সরকারকে জবাবদিহি করার জন্য রাষ্ট্রের নিরাপত্তা সংহত করার জন্য যেই যেই আপনার সংস্কারগুলো এসেন্সিয়াল সেই যে সংস্কারগুলো আপনার পরবর্তীতে হিসেবে আপনি করতে কথার কথা আপনি ক্লাসে পাঠ্য বই আপনি বাংলা ভাষায় মানে করবেন না সব ইংরেজি ভাষায় পড়াবেন এটা তো এখন সংস্কারের মুখ্য বিষয় না আপনার এই যে বারবার ফ্যাসিস সরকার কেন আছে বিকজ ডিউ টু ইলেকশন এরা ইলেকশন কোয়াক করেনি ইলেকশন কতটা শুনলে তাদের গায়ে আগুন জ্বলবে যারা জীবনে ইলেক্টেড হইতে পারবে না নির্বাচনের একটা প্রশ্ন করি ধরেন আজকে থেকে এক বছর পরে নির্বাচন হইল তো এক বছর পরে নির্বাচন হইলে রে ভয় পায় যে এনসিপি একটু এখন এখন কিছু আসন পাইলে ওই সময় আর একটু বেশি আসন পাবে এরকম মনে না না আমি আদত

না না অনির্বাচিত সরকারের সরকার যতদিন ক্ষমতা থাকবে ততদিন এখানে ষড়যন্ত্র থাকতে পারে এই যে গত তিন চার দিন বাংলাদেশের যে গুজবের ফ্যাক্টরিতে পরিণত হয়েছিল এই জরুরি অবস্থা রিপোর্ট ভাই আপনি আপনি আমার থেকে অনেক ভালো জানেন আপনি গুজবের ফ্যাক্টরির কথা বলতেছেন আমরা কি দেখতেছি আমরা দেখতেছি শাহাদ সাহেব চট্টগ্রামে মেয়র হয়েছে ইশাক সাহেব ঢাকায় মেয়র হয়েছে অ্যাটর্নি জেনারেল আপনাদের লোক আইন আদালতে গিয়ে তারেক সাহেবের সব মামলা তুলে না হয়েছে বা খালাস হয়ে গেছে বেগম জিয়ার মামলা পরের দিন খালাস হয়ে গেছে সেক্রেটারি যারাই প্রশ্ন করি আমি তো কিছুদিন সরকারি চাকরি করছি জানি যারই প্রশ্ন করি সে নিজেরা প্রথমে না যে ভাই তোমার সাথে বিএনপির কোন লিডারের কথা হলে তুমি কিন্তু বললো আমি কিন্তু বিএনপির লোক এই এই সিস্টেমটা তো ভাঙতে হবে কেন তাকে বলতে সে বিএনপির লোক আমি তো বারবার আমি যখন আমি আমি তো রাজনীতি করি আমি যখন আমার এলাকায় যাই আই মেট মাই এসপি ডিসি বা আপনার ইউনো তাদেরকে মিট করছে আমি একটা কথা বলতাম যে প্রজাতন্ত্রের কর্ম করতে হিসেবে আপনি তখনই বিএনপির লোক আপনার পরিচয় দেওয়া দরকার নেই যেমন আপনি আওয়ামী লীগের লোক পরিচয় দিয়ে থাকেন সেটাকে যেমন আমরা মানে অনির্য মনে করছি সমালোচনা করছি একইভাবে আপনি কখনো বিএনপির লোক হিসেবে পরিচয় দেবেন সেটাকেও কিন্তু আমরা সমালোচনা করব নিন্দা করব এবং আমরা এটাকে মোটেই প্রশ্রয় দেব না আপনার প্রজাতন্ত্র প্রজাতন্ত্রের মানে কর্মকর্তা থাকুন তাতে বরং আপনি রেসপেক্ট পাবেন আপনার পোশাকের মর্যাদা আমি পুলিশ অফিসারকে বলেছি আপনার পোশাকটা কিন্তু আমরা শ্রদ্ধা করি শ্রদ্ধা করতে চাই আপনাকে কোনো বিশেষ অনুগত রিপন ভাই আপনারা যখন এখন আপনাদের মানে ঢাকার বাইরে যান তখন পুলিশের কর্তার বা প্রশাসনিক কর্তার ব্যবহার আপনাদের প্রতি অনেক পাল্টাইছে না আমি আমার যেহেতু আগে আগে প্রশাসনের কর্মকর্তাদের সাথে আমার মিট করার কোনো সুযোগ ছিল কারণ তারা আপনাকে খুঁজতো রাষ্ট্রীয় অতিথি সালাই নেওয়ার জন্য রাষ্ট্রীয় বর্তমানে আমি আমার নিজ জেলার কথা বলতে পারি নিজের স্বাভাবিক আমার এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা বলেন হ্যাঁ আমি নানা কারণে যখন আমি বলি তা স্টেট কাট বলি যে আমাদের দলের তরফ থেকে এবং এটাও বলেছে যে আমার দলের কোনো কর্মী যদি দলের পরিচয় দিয়ে কোনো লোক যদি আমার দলের আমার দলের পরিচয় যদি দেখুন অন্যায় কুকুর আহ রিপোর্ট বাই সংযোগটি বোধ একটু আমরা শুনতে পাচ্ছি না রিপন ভাইকে রিপন ভাইকে নিশ্চয়ই আমরা শুনবো তবে আমরা একটু প্রশ্নটি করে রাখি রিপন ভাই যদি শুনে সেটি হচ্ছে যে আমরা আচ্ছা রিপন ভাই আসলে আমরা প্রশ্নটি করবো আমরা আশাফ ভাইয়ের কাছ থেকে রিপন ভাই শুনতে পাচ্ছেন রিপন ভাই আমরা আমরা একটু আটকে গেছিলাম আমি আপনাকে শুধু দুইটা কথা বলি আপনি এক মিনিট একটা মন্তব্য করেন কারণ আমি জানি যে এই প্রশ্ন আসলে আপনাকে উদ্দেশ্য করে নয় এই প্রশ্ন আপনার দলকে উদ্দেশ্য করে অনেক সময় অনেক সময় দল ইয়ের চেয়ে বড় থাকে সেই প্রশ্নটি হচ্ছে গত পাঁচ আগস্টের পর থেকে প্রতিদিনই আপনি বলছেন যে কাউকে আপনি কোনো নির্দেশনা দেন নাই অথচ আপনি দেখেন প্রতিদিনই বিভিন্ন এলাকায় দখলবাজি চাঁদাবাজি দিবস উদযাপন দলীয় মনোনয়ন দাবি নানা কিছু কেন্দ্র করে বিএনপির অভ্যন্তরীণ দ্বন্দ্ব সংঘাতের এবং আধিপত্য বিস্তারের খবর আসছে দশজনের বেশি মানুষ নিহত হয়েছে আহত হয়েছেন শত শত মানুষ গতকাল মিরসরায়ে একজন মারা গেছেন বিএনপির তৃণমূল কি নিয়ন্ত্রণে বাইরে চলে গেছে বহিষ্কার সদস্যপদ স্থগিত সতর্কতা নানা কিছুর পরে অভ্যন্তরীণ দ্বন্দ্ব থামছে না কেন আরিপন ভাই আমি আপনাকে সত্যি করে বলি আমার আই হ্যাভ নাথিং এগেনস্ট বিএনপি নাথিং এগেন্স্ট এনসিপি কিন্তু আমি কিন্তু রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় যে চাঁদাবাজির কথা শুনতেছি এগুলি বিএনপি করতেছে অল্প কিছু জায়গায় জামাত করতেছে অল্প কিছু জায়গায় এনসিপি করতেছে মি আমি একটু বাড়াই করছি না আচ্ছা যাই হোক এটা এটা আপনি ইনফরমেশন থাকতে পারে এবং আমরা আমাদের কানে যে অভিযোগগুলো এসেছে আমি আপনাকে ক্যাটেগরিক্যালি বলি আমরা কিন্তু স্টার্ন মেজার তাদের বিরুদ্ধে থেকে বের করে দিয়েছি আরেকটা কথা আপনাকে বলি আপনি নিজেই জানেন সারা পৃথিবীতে যখন কোনো বিপ্লব হয় অভ্যুত্তর সরকারের পরিবর্তন ঘটে তখন কিন্তু দেখবেন আপনার পোস্ট রেগুলেশন পোস্ট আপনার কিন্তু একটা ব্যাপক ধরনের এনার্কি থাকে সেই তুলনায় কিন্তু বাংলাদেশ কম্পারিটিভলি অনেক অনেক বেশি ভালো ভালো অবস্থায় আছে এটা এক একদিক দ্বিতীয়ত আপনি যে কথা দ্বিতীয়ত আপনি আমাকে একটু সময় দিবেন দ্বিতীয়ত আপনি একটা কথা বলেছেন এই যে বিএনপি একেবারে ক্ষমতার দ্বার প্রান্তে ক্ষমতে এসে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি যে কথাগুলো বললেন এটা গ্রামের নানা জায়গায় মানুষের মধ্যে কর্মীদের মধ্যে নেতাদের মধ্যে এই ধরনের ফিলিংস থাকতে পারে ফলে অনেকেই মনে করছে যে আমার দল তো ক্ষমতা আসছে সুতরাং আমি এখন যদি মানে দলের কোনো জায়গাতে বিচ্যুত হয়ে যায় পথ থেকে হারিয়ে তাদের মধ্যে একটা খুবতে যে কিছু কিছু জায়গায় যে আপনার কিছু যে আপনার বিভেদ বিরোধ হয়েছে সেটা কিন্তু মানে অস্বীকার করাបាន হয়েছে বাট এইটাকে এটাকে মাথায় রেখে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশের আটটি অঞ্চলকে বিভক্ত করে মানে মানে সাংগঠনিক কার্যক্রম পরিচালনার জন্য একই bari তৃণমূল পর্যায়ের দলটাকে থ্রো ইলেকশন মানে আমরা যেটা চেয়েছি যে ভোটের আগে কোনো কোন দলের মধ্যে বিভাজন নেতৃত্বের মধ্যে ঝামেলা এগুলো যাতে না থাকে আমরা একেবারে গ্রাসরুট লেভেলে কাউন্সিল করে একেবারেই কাউন্সিল করে আমরা নেতৃত্ব নির্বাচন করছি একেবারে ভোটের মধ্য থেকে আমরা কাউকে চাপিয়েও দিচ্ছি না এইটা আমি তো নিজে মানে আপনার ফরিদপুর যেটা ফরিদপুর একটা জায়গা আছে ইবমানিদি রিপোর্ট আপনি আপনার বক্তব্য পরিষ্কার করছেন এবং আমি আপনার বক্তব্যে কনভিন্স আমি একটু আশাপের কাছে একটু যাই যে আশাপ আপনি একটা জিনিস খেয়াল করবেন যে জুলাই আন্দোলনের পর তাদের যে সমন্বয়ক ছিল সেই সমন্বয়করা এক মাসের মতো হয়েছে একটু এদিক ওদিক তারা একটা নিজস্ব দল করছেন এবং কিন্তু সেই দলটারে আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্তের ছিটে ফোটাও পাইতেছি না আমরা যদি তাদের কাউকে পাইতাম সেই প্রশ্নটা আমরা তাদেরকে করতে পারতাম এখন আপনি যেহেতু তাদের একটা অনেক বড় সমর্থক ছিলেন আমি যেহেতু তাদের অনেক বড় সমর্থক এখনো আছি সেই জন্য আমি আপনার এই প্রশ্ন করতেছি তারা একটিভিস্ট থেকে রাজনীতিবিদ কেন হইতে পারতেছেন না মানে মানে আমি তো জুড়ে আসি আমার থেকে তো তারা পরামর্শ চায় না কিন্তু আমি জানি আপনার থেকে পরামর্শ চায় আপনি যদি কি পরামর্শ দেন যে সার্জিস একশো পঞ্চান্নটা গাড়ি লয়া বাইর হয় একশো পঞ্চান্নটা গাড়ি লয়ে বাইর হওয়া হয়তো দরকার আছে